দিল্লি বোম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি বোম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। দিল্লি বোম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। শিবগঞ্জ থেকে যাব ছুটে আমরা সোনার Medina. I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina. আমি শুনতে পাচ্ছি না, কেউ বলছে না।
একটু জোরে বলো, I love you Medina. নারায়ে তাকবীর।
I love you Madina,
I love you Medina,
I love you Medina,
I love.
এই হচ্ছে I love you Madina, I love you Madina,
I love you Medina, I love you Medina.
Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না।
দিল্লি বোম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না।
শিবগঞ্জ থেকে যাব ছুটে
আমি সোনার Medina.
I love you Madina, I love you Madina,
I love you Medina,
I love you Madina, I love you Madina. জোরে বলো। I love you Madina, I love you Madina, I love you
Medina, I love you Medina.
তোমায় যে না বাসবে ভালো, অন্তর জানি তার কালো।
আচ্ছা।
তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। নবীজিকে যদি না ভালোবাসি আমাদের অন্তর পরিষ্কার হবে ভাই? হবে না। তো বলছে শুনুন, তোমায় যে না বাসবে ভালো, অন্তর জানি তার কালো। তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। ভেরি ভেরি বিউটিফুল তোমারি নুরি শাম্মা, ভেরি ভেরি বিউটিফুল তোমারি নুরি শাম্মা। চাহাত আমার পূরণ করো একটি বার দিতে চুম্মা।
I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina,
I love you Medina, I love you Medina. Delhi Bombay Kolkata Chennai, Delhi Bombay Kolkata Chennai,
কিছুই ভালো লাগে না। দিল্লি বোম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না।
শিবগঞ্জ থেকে যাব ছুটে, শিবগঞ্জ থেকে যাব ছুটে আমরা সোনার Madina.
I love you Medina, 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 I love you Medina. Delhi Bombay Kolkata Chennai, Delhi Bombay Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি বোম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Medina. I love you Medina, I love you Medina.
একটু জোরে বলো না,
I love you Medina, I love you Medina. সবাই জোরে বলো না, নারাই থাকবে।
মদিনায় যেতে চাও তো? মদিনায় যেতে চাও? তাহলে একটু জোরে বলো, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai
Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি বোম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। বললা টোপ হতে আমি যাব সোনার Medina. I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina.
যারা নবীজিকে ভালোবাসে তাদের মন কোথায় যেতে চায়? আর যারা এই দুনিয়ার আশিক, দুনিয়াকে ভালোবাসে, দুনিয়ার ভালোবাসা যাদের মনে আছে তাদের মন কোথায় যেতে চায়? মানে জওয়ান যুবক ভাইরা তাদের ভালোবাসা কেমন, আর নবীজির আশিক তাদের ভালোবাসা কেমন বলছে শুনুন। ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে।
বাবা বাবা,
তাই না ভাই? আমার জোয়ান যুবক ভাইরা, মানে জোয়ান ছেলেরা মেয়েদের ভালোবাসে, তাদের মন কোথায় যেতে চায়? দীঘা গোয়া ভিক্টোরিয়া কলকাতায় ঘুরতে যাবে। কিন্তু যারা নবীকে ভালোবাসে তারা কোথায় যাবে? একটু জোরে বলো, মদিনায়। মাশাআল্লাহ। ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। আমি বোকা ইমান পাকা, আমি বোকা মুস্তাফার ওই দিবানা।
ইমান পাকা, আমি বোকা ইমান পাকা, মুস্তাফার ওই দিবানা।
নূরে নবী দিলে ছবি, নূরে নবী দিলে ছবি, আঁকি শুধু Madina.
I love you Medina, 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 I love you Medina.
Delhi Mumbai Kolkata Chennai,
Delhi Bombay Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি বোম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না।
শিবগঞ্জ থেকে যাব ছুটে, শিবগঞ্জ থেকে যাব ছুটে, আমরা সোনার Madina.
I love you Madina, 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 I love you Medina.
যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলেতে রাখো, বারবার নবীর পিয়ার শেয়ার করতে যে শেখো। যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলেতে রাখো, বারবার নবীর পিয়ার শেয়ার করতে যে শেখো। Love you Madina MD Haider, love you Madina send করে দেখো না।
MD Haider,
আমাদের জওয়ান যুবক ভাইরা প্রেমেতে পড়লে কি করে? ফোনে মেসেজ করে না? মেসেজ করে। তো যারা নবীজিকে ভালোবাসে তাদের কেমন মেসেজ করতে হবে কবি লিখছে শুনুন। যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলেতে রাখো, বারবার নবীর পিয়ার শেয়ার করতে যে শেখো। Love you Madina MD Haider, love you Madina send করে ডিয়ার মোহাম্মদ পিয়ার দেবে, ডিয়ার মোহাম্মদ পিয়ার দেবে, ডিলেট কভু করবে না।
MD Haider, দেখো না। I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Medina. Delhi Bombay Kolkata Chennai, Delhi Bombay Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি বোম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না।
শিবগঞ্জ থেকে যাব ছুটে, শিবগঞ্জ থেকে যাব ছুটে,
আমি সোনার Madina. I love you Madina, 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 I love you Medina. Delhi Bombay Kolkata Chennai, Delhi Bombay Kolkata Chennai কিছুই ভালো লাগে না। বললা টোপ হতে আমি যাব সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina.
I love you Medina.
দিল্লি বোম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। যারা অনুষ্ঠান দিয়েছে কমিটি সকলকে নিয়ে যাব সোনার মদিনা।
ইনশাআল্লাহ।
I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina. একটু জোরে বলো না, I love you
আওয়াজ করো না, জোরে আওয়াজ তোলো না।
I love you Medina, I love you
Medina, I love you Medina,
I love you Medina.
Medina, Medina.